শুধু দর্শক, আসলে আজ সকাল থেকে রাজধানী ঢাকায় বৃষ্টি এবং এই বৃষ্টির কারণে খেটে খাওয়া মানুষ যারা প্রত্যেকেরই এখন বিড়ম্বনার শিকার। আসলে বৃষ্টির মধ্যে কাজ করা সমস্যা, সে কারণে তারা সবাই বিশ্রামে আছে। আমরা দেখতে পাচ্ছি রাজধানী ঢাকা আর সকাল থেকে বৃষ্টি শুরু হয়েছে এবং অনেকে মালবাহী গাড়ি আছে, কিন্তু সেই মাল নামানোর জন্যও তারা অপেক্ষা করছে, বৃষ্টি না থামলে পারবে না। এভাবেই শ্রমিকেরা বসে আছে, অপেক্ষায় আছে এবং এই বৃষ্টিতে মানুষ ভিজে পড়ে তারা অনেকেই তাদের কর্মস্থলে যাচ্ছেন। আমরা দেখতে পাচ্ছি অনেকেই ছাতা মাথায় এবং রিক্সা করে তারা যাচ্ছেন, দৌড়াদৌড়ি ছুটাছুটি হচ্ছে, যেহেতু সকাল থেকে বৃষ্টি এবং এই বৃষ্টির কারণে যার যার কর্মস্থানে যারা যাবে এবং যেহেতু যার যার স্থানে যেতে হলেই তাকে এইভাবে ভিজে পড়েই যেতে হবে। কেউ হেঁটে যাচ্ছে পায়ে হেঁটে ছাতা মাথায় দিয়ে, কেউ রিক্সায়, কেউ সিএনজিতে, কেউ ভিজে পড়েই যাচ্ছে। আমি সকাল থেকেই রাজধানী ঢাকার বিভিন্ন স্পটটি ঠিক যেমন তেমনটি আমি দেখিয়ে যাচ্ছি। আমি Khandakar Masuduzzaman, Tara news BD TNB, SSJR TV, Terana TV, KJR TV, সেই সাথে Tara news BD.com-এর সম্পাদক ও প্রকাশক হিসাবে ধারাবাহিকভাবে যে কাজগুলি আমরা করে থাকি, ঠিক তারই ধারাবাহিকতায় আজও আমরা রাজধানী ঢাকার বিভিন্ন স্পটটি আমরা দেখিয়ে যাচ্ছি। আসলে বৃষ্টিতে মানুষেরা বিড়ম্বনার শিকার, অনেকেই অপেক্ষা করছে বৃষ্টি কখন থামবে। আপনি কতক্ষণ দাঁড়িয়ে আছেন? 10 মিনিট। গাড়ির অপেক্ষায় না বৃষ্টি থাম? গাড়ির অপেক্ষায়। আসলে গাড়িও বোধহয় একটু কম কম বৃষ্টির জন্য। শুধু দর্শক, এইরকমই মানুষ আসলে বিড়ম্বনার শিকার হচ্ছে বৃষ্টির কারণে। আসলে বৃষ্টিরও দরকার, যেহেতু প্রচণ্ড দাবদাহ চলছে দীর্ঘদিন ধরে এই রাজধানী ঢাকাতে। মানুষ তো ঘনবসতির এলাকা এবং ইঞ্জিন চালিত গাড়ির সংখ্যা অনেক বেশি, যেহেতু সবসময় ধোঁয়া এবং গাড়ির ইঞ্জিনের গরম, মিল কারখানার গরম, সে কারণে রাজধানী ঢাকাতে এই গরমে মানুষ সবসময় অতিষ্ঠ থাকে। কিন্তু একটু বৃষ্টি হওয়াতে মানুষের মধ্যে একটু স্বস্তি ফিরে আসে, আর এই স্বস্তির কারণেই প্রত্যেক মানুষই তারা বৃষ্টিকে রহমতের বৃষ্টি বলে আর কি। আর এই বৃষ্টিকে অনেকেই সাদরে গ্রহণ করছেন, বৃষ্টিতে অনেকে ভিজছেন। আসলে বৃষ্টি মানুষের দীর্ঘদিনের পর এরকম হয়, ঠিক বেশি সময় হয় না। আবার বৃষ্টি অনেক সময় দেখা যাচ্ছে যে এমন সময় হয়, সেই সময়গুলি মানুষের কাজের সময়, অথচ এই বৃষ্টি এখন প্রয়োজন এবং বৃষ্টিরও দরকার, যেহেতু প্রচণ্ড গরম, এই গরমে মানুষ দিশেহারা। আমরা দেখতে পাচ্ছি অনেক মহিলারাও তারা ছাতা মাথায় দিয়ে তারা তাদের কর্মস্থলে যাচ্ছেন এবং অনেকে আমরা দেখতে পাচ্ছি রাস্তার ধারে সারিবদ্ধ হয়ে দাঁড়িয়ে আছেন এবং অপেক্ষায় আছেন গাড়ির, কোন সময় গাড়ি আসবে। আবার অনেকেই ছাতা ছাড়াও সাইড দিয়ে ধীরে ধীরে তারা যাওয়ার চেষ্টা করছেন এবং যাচ্ছেন। এভাবেই যার যার কর্মস্থলে মানুষ যাচ্ছে। আমি সেটাই রাজধানী ঢাকার বিভিন্ন স্পট থেকে আমি দেখিয়ে যাচ্ছি। মানুষ মোটরসাইকেল চালিয়ে যাচ্ছে, মানুষ ছাতা ছাড়াও যাচ্ছে, মানুষ কেউ ছাতা মাথায় দিয়ে যাচ্ছে, আবার কেউ রিক্সায় যাচ্ছে, কেউ প্রাইভেটে যাচ্ছে, কেউ তার কর্মস্থলে এইভাবেই হেঁটে হেঁটে যাচ্ছেন। যেহেতু রাজধানী ঢাকা ব্যস্ততম শহর, বিভিন্ন মানুষের বিভিন্ন কর্মস্থান এবং সেই সব কর্মস্থানে খেটে খাওয়া মানুষদের, পরিশ্রমী মানুষদের না গেলে তাদের তো আসলে রুজি রুজির ব্যাপার। এই রুটি রুজি সংগ্রহের কারণেই তাদের এইভাবে এই পরিস্থিতিতে হেঁটে চলতে হয়। কতক্ষণ হাঁটা শুরু করেছেন?
বাসার থেকে তো এই 10 মিনিট আধা ঘন্টা।
তাই আপনি কি করেন, কোথায় যাচ্ছেন?
দোকান খুলবো বাজারে।
দোকান খুলবেন?
হ্যাঁ
এখন তো ধরেন 10টারও বেশি, প্রায় 10:30, সকাল থেকেই বৃষ্টি শুরু হয়েছে, প্রায় 2 ঘন্টা হতে চললো বৃষ্টি।
হ্যাঁ হ্যাঁ
তা এখন আপনার দোকান কি খোলা? আজকে দেরি হয়ে গেল বৃষ্টির জন্য?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই দেরি হয়ে গেছে, আধা ঘন্টা 1 ঘন্টা দেরি হয়ে গেছে।
তাই কোথায় আপনার দোকান, কি নাম আপনার?
শান্তিনগর বাজারে। আমার নাম বাবু।
বাবু। ঠিক আছে, অনেক ধন্যবাদ আমাদের চ্যানেলগুলির পক্ষ থেকে আপনাকে। শুধু দর্শক শুনলেন, এইভাবে মানুষ আজকে বৃষ্টির মধ্যে বিড়ম্বনার শিকার এবং তাদের ব্যবসা প্রতিষ্ঠানও খুলতে দেরি হয়েছে, যেহেতু সকাল থেকে বৃষ্টি, আর এই বৃষ্টির মধ্যে অনেকেই মানে বৃষ্টির মধ্যে ভিজে পড়ে যাচ্ছেন, আবার অনেকে ছাতা মাথায় দিয়ে যাচ্ছেন, অনেকে অপেক্ষা করছেন যদি বৃষ্টি থেমে যায় তারপরে তারা যাবেন, কিন্তু আসলে তা নয়, বৃষ্টি ধীরে ধীরে বেশ ঝরছে এবং বৃষ্টি বেশ ধীরে ধীরেই ঝরছে এবং অনেকক্ষণ ধরে কয়েক ঘন্টা ধরে বৃষ্টি এইভাবে ঝরছে। আমরা দেখতে পাচ্ছি যেটা, সেটাই আমরা দেখিয়ে যাচ্ছি। মূলত এটি হলো রাজধানী ঢাকা সিআইডি অফিসের সামনে। আমি রাজধানী ঢাকা সিআইডি অফিসের সামনে থেকেই এই ভিডিও ফুটেজটি ধারণ করছি।